জমিনের মুসলমানের দল, আপনি আপনার দিমাগটাকে অল্প খাটান, আপনি আপনার দিমাগটাকে দিয়ে অল্প ঠান্ডা মেজাজে চিন্তা করেন। যখন আপনার মেয়ে, আপনার ছেলে কোনো একজন অন্য নারীর সাথে, কোনো একজন অন্য পুরুষের সাথে থিয়েটারের মধ্যে গিয়ে সারা রাত ডিজে গান বাজনা বাজায় আর নাচানাচির মধ্যে মগ্ন হয়ে থাকে, তখন আপনি বাধা দেন না, তখন আপনার ছেলে মেয়ের লেখাপড়া ডিস্টার্ব হয় না। ওই তো 26 জানুয়ারি, এই 1 জানুয়ারি ডিসেম্বর মাসের মধ্যে দেখা যায় আপনার মেয়ে অন্য ছেলের সাথে কোন কোন জায়গার মধ্যে ডিজে গান বাজনা নিয়ে গাড়ি দিয়ে চলে যায়, ওখানে গিয়ে জিনার কাজ করে, ওখানে আপনি বাধা দেন না, অথচ আপনার পকেট থেকে 500 টাকা, 1000 টাকা কিংবা তো 2000 টাকা করে তার হাতের মধ্যে তুলিয়া দেন। তার হাতের মধ্যে তুলিয়া বলেন, মা তুমি যাইতেছো যাও, তুমি গিয়া পিকনিক খেয়ে আসো। আর আপনার মেয়ে ওখানে গিয়ে ছেলেদের সাথে জিনার কাজ করে, ওখানে আপনি বাধা দেন না। কিন্তু কোন ওয়াজ মাহফিল যখন হয়, তখন ওয়াজ মাহফিলের মধ্যে এসে আপনি বাধা দেন যে কেন হুজুর, কেন হুজুর আপনারা রাতের 11টা 12টা পর্যন্ত মাইকের আওয়াজ করেন, আমার ছেলে মেয়ের লেখাপড়া ডিস্টার্ব হইতেছে। এই জন্য আমি প্রত্যেক জমিনের মুসলমানকে বলবো, ও নবীজির উম্মতের দল, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমরা যেই নবীজির উম্মত, সেই নবীজি বলিয়া গিয়েছেন, আপনি যেই কওমের অনুসরণ করবেন, কিয়ামতের দিন ওই কওমের সাথে হাসর নশর হবে, সেই কওমের সাথে হাসর নশর হইব। এই যে যারা নাকি আমরা 26 জানুয়ারি, 15 আগস্ট, এই ডিসেম্বর মাসের মধ্যে গেহাইরা এই সেরান সিনেন গেহাইরা এক লগে গেহাইরা জিনার কামের মধ্যে সারা রাত আমরা ডিজে বাজাইতেছি, এলাকার মানুষের ঘুম হারাম করতেছি, আর ওখানে গেহাইরা আমরা বাধা দিতেছি না। অথচ নিজের মেয়ের জন্য নিজের আমরা পাঠাই না। এলিগাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতাছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি যেই কওমের অনুসরণ করবেন, আপনি যেই কওমের অনুসরণ করবেন, সেই কওমের সাথে কিয়ামতের দিন হাসর নশরের মধ্যে দাঁড়াইবেন। কেলা কেলা কোন কওমের অনুসরণ, কেলা কেলা পিকনিকের মধ্যে যাবেন ইনশাআল্লাহ? আপনার দিয়ে কেলা কেলা যাবেন? যাবেন কি কেউ পিকনিকের মধ্যে? এই যে 26 জানুয়ারি আসছে, কেউ পিকনিকের মধ্যে যাবেন? আমাদের মুসলমানের জন্য জামানায় দেখুন মোবাইলে কিরকম খাইছে, বর্তমান জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। জোরে বলেন ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন। ওখান দেখুন কি ঘটনা হইতাছে, এই মোবাইলে দেখুন কই নিতেছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে।
বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। হ্যাঁ, বর্তমান মহিলার এরকম অবস্থা হইছে, রাত্রিরে ঘুমায় না। রাতের বেলা যখন ঘুমাইতে যায়, বিছনার মধ্যে নিজের স্বামীকে রেখে, বিছনার মধ্যে নিজের স্বামীকে রেখে মেসেঞ্জারের মধ্যে হ্যান্ডসাম ছেলে তালাশ করে। এরকম হতভাগা মহিলা জমিনের মধ্যে আছে না নাই? এই জন্যই আমি বলি, রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। আরে তাই তো এখন মা বাবারা, বর্তমানের মা বাবারা ভীষণ টেনশনে পড়ছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। এই জন্য আমি, ও জমিনের মুসলমান নবীজির উম্মতের দল, আমার মন্তব্য এখানেই শেষ হয়ে গিয়েছে। আমি আর সামনে লম্বা করতে চাই না, যেহেতু আমার পরবর্তী বক্তা এসে গিয়েছে। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, এই যে ডিসেম্বর মাস চলতেছে, ওই যে সামনে জানুয়ারি আসতেছে, আপনি আপনার মেয়েকে হেফাজত করুন, আপনি আপনার মেয়েকে পর্দার ভিতরে আনুন। আপনি আপনার মেয়েকে যদি পিকনিকের মধ্যে ছেড়ে দেন, সারা রাত ডিজে গান বাজনার মধ্যে ছেড়ে দেন, আপনার মেয়ের সাথে জিনাটা হবে, এটা 100% গ্যারান্টি। আর তার জন্য একমাত্র গুনার দায়ী হয়ে থাকবেন আপনি নিজেই বাবা, আপনি নিজেই ছেলের ভাই, আপনি নিজেই মেয়ের ভাই। এই জন্য আপনিও যুবক, আমিও যুবক, জমিনের মুসলমান যুবকের দল, আমিও যুবক, আমিও যদি খাহিশের মধ্যে পড়িয়া সারা রাত ডিজে গান বাজনার মধ্যে মগ্ন হইতে চাইতাম, তাহলে পারতাম, কিন্তু সেটার মধ্যে না গিয়ে আজকে দ্বীনি মজলিসের মধ্যে আসলাম। কারণ কোরআন সত্য, হাদিস সত্য, সেই সত্য যদি আমি আপনাদেরকে বুঝাইতে চাই, সারা রাত মন্তব্য চলে যাবে, কিন্তু কোরআনের শুধুমাত্র একটি আয়াতের ব্যাখ্যা যদি করতে যাই, শেষ হবে না। তার জন্যই আপনারা খাস করে বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই দ্বীনি রাস্তার মধ্যে চলবার জন্য তৌফিক দান করে। জোরে বলি আমিন।
আমিন।